কিভাবে Double Bottom chart pattern আমাদের সাহায্য করে কোথা থেকে শেয়ার প্রাইস ওপরে যাবে সেটা বুঝতে, তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আমাদের স্ক্রিনের মধ্যে এখন Double Bottom chart pattern রয়েছে। এটাকে ডাবল বটম কেন বলা হয়? কারণ হচ্ছে এখানে যদি দেখি, এটা একটা বটম ক্রিয়েট করেছে, এটা একটা বটম ক্রিয়েট করেছে, আর এই যে বটমগুলো আছে সেগুলো একটা নির্দিষ্ট লেভেলে আছে, মানে কোনোটা বেশি ওপরে নেই আবার কোনোটা বেশি নিচে নেই, সেম জায়গায় আছে। যেহেতু একই জায়গায় দুটো বাটম দেখতে পাওয়া যাচ্ছে তাই একে ডাবল বাটম বলা হয়। আর এর ওপর নির্ভর করেই এই চার্ট প্যাটার্নটা তৈরি হয়েছে। যখন আমরা Double Bottom chart pattern দেখতে যাব, এই যে ফার্স্ট যে বাটমটা ক্রিয়েট করছে তার আগে আমরা একটা বড় ফল দেখতে পাবো, ডাউন সাইডে শেয়ার প্রাইস আসছে সেটা দেখতে পাবো। তারপরে একটা ছোট র্যালি দেখতে পাবো, মানে শেয়ার প্রাইস একটা আপসাইড মুভমেন্ট নিয়েছে ছোট। তারপরে আবার শেয়ার প্রাইসের একটা বড় ফল এসেছে, মানে এই যে রেড ক্যান্ডেল রেড ক্যান্ডেল বানিয়ে বানিয়ে এরকম শেয়ার প্রাইস পড়বে, আর যখন উঠবে তখন রেড গ্রিন রেড গ্রিন বানিয়ে বানিয়ে শেয়ার প্রাইস উঠছে এখানে। তারপরে এখানে 2 নম্বর বাটন ক্রিয়েট করলো, এখানে ফার্স্ট, এটা 2 নম্বর বাটন। তারপরে আমরা কি করব, যখন এই একটা হাই পেয়ে যাব, এটা একটা হাই বানিয়েছে, এই হাই বরাবর আমরা একটা হরাইজন্টাল লাইন দিয়ে দেবো। কিভাবে এই লাইনটা আমরা প্লেস করব সেটা আমরা চার্টের মধ্যে দেখব, বাট আমরা এখন থিওরিটা জেনে নিচ্ছি যে আমরা কিভাবে ড্রটা করব, কিভাবে দেখব। এই যে লাইনটা আমরা দিলাম এটাকে নেক লাইন বলা হয়। আমরা নেক লাইন পেয়ে গেছি। এবারে আমরা ওয়েট করব যে এই নেক লাইনটা ব্রেক করে কখন শেয়ার প্রাইস ওপরে ক্লোজিং দিচ্ছে। যখনই ক্লোজিং হয়ে যাবে তখন হচ্ছে এই যে চার্ট প্যাটার্নটা আছে তার ব্রেকআউট হয়ে যায়। এখানে ব্রেকআউট হয়ে যাওয়ার পর এখান থেকে একটা আপসাইডে বড় মুভমেন্ট আমরা দেখতে পেতে পারি। তো তার বেসিসে আমরা এখানে একটা লং ট্রেড করতে পারি, মানে বাই করতে পারি। এবং আমরা যদি বাই করি আমাদের এসএল কোথায় থাকবে এবং আমাদের টার্গেট কি থাকবে, তার জন্য আমরা চার্টে চলে যাচ্ছি। আমরা এখন চার্টের মধ্যে এসে গেছি এবং আমরা এখন নিফটি 50-র 1 আওয়ার টাইম ফ্রেমে রয়েছি। এখানে দেখলে দেখতে পাবো এখানে একটা Double Bottom chart pattern বানিয়েছে। এখানে এটা, এই যে এটা একটা বাটম, এটা একটা বাটম, এবং বাটমগুলো যেগুলো আছে সেগুলো একই লেভেলে আছে। এবং এই প্রথম বাটমের আগে একটা বড় ফল দেখতে পেয়েছি, তারপরে একটা ছোট র্যালি, তারপরে আবার ফল, তারপরে একটা র্যালি। এখানে দেখলে দেখতে পাবো এটাকে একটা ডাব্লুর মতো দেখতে লাগছে, এই যে ডাব্লু, ঠিক আছে। তো এই যে ডাব্লুর আমরা এই পোর্শনে যেটা হাই এখানে আছে সেখানে আমরা একটা লাইন দিয়ে দেবো, এখানে একটা হরাইজন্টাল লাইন দিয়ে দিলাম। এখানে এই যে নেকলাইনটা আমরা পেয়েছি এটা ব্রেক হয়েছে কোথায়, এই ক্যান্ডেলটায় ব্রেক হয়েছে। তাহলে আমরা এখানে একটা বাই করার প্ল্যান করতে পারি এইখানে। তো আমরা এখানে একটা পজিশন নিই এই জায়গায়, ঠিক আছে। এবারে আমাদের টার্গেট কি হবে, এই বটম থেকে নেক লাইন। তো আমরা এই মাপটা নেব, এই বটম থেকে নেক লাইনের মাপটা নিলাম।
নিয়ে আমরা এটাকে প্লেস করে দেব, তুলে নিয়ে গিয়ে নেকলাইনে, এখানে নেকলাইনে আমরা প্লেস করে দিলাম, এই জায়গায় প্লেস করি, তাহলে আমাদের টার্গেটটা বেরিয়ে আসছে সরাসরি। তো আমাদের টার্গেট এখানে বেরিয়ে আসছে, তো আমরা সেই পর্যন্ত এটাকে নিয়ে যাই। তো আমাদের টার্গেট তো এখানে অ্যাচিভ করে গেছে। এবারে আমাদের এসএল কোথায় হতো? এখানে যদি কাছাকাছি কোথাও সুইং লো থাকতো, একটা সুইং লো বানাতো, তার নিচে আমরা এসএল দিতে পারতাম। অথবা আমরা এই যে লাস্ট গ্রিন ক্যান্ডেলটা ব্রেকআউট হওয়ার আগে যে লাস্ট গ্রিন ক্যান্ডেলটা, তার নিচে আমরা এসএল রাখতে পারি। যে এই ক্যান্ডেলটার নিচে যদি শেয়ার প্রাইস চলে আসে, এর মানে শেয়ার প্রাইস ওপরের দিকে যাওয়ার জন্য রেডিই নয়। ঠিক আছে, এবারে আমরা যদি এই এসএল নিয়ে এখানে আমরা এন্ট্রি করতাম, তাহলে আমাদের টার্গেট এখানে অ্যাচিভ করে যেত। এবারে আমরা আরও একটা এক্সাম্পল দেখি। যেমন এই জায়গায় আমরা একটা double bottom chart pattern দেখতে পাচ্ছি, কোথায় ড্র করি জিনিস ক্লিয়ার হয়ে যাবে। এটা এই যে double bottom chart pattern, আর এই লোগুলো প্রায় একই লেভেলেই আছে, এই লোগুলো একই লেভেলেই আছে। ঠিক আছে, তো আমাদের নেক্সট কাজ কি হবে? নেক্সট কাজ হবে এই যে এখানে আমরা একটা লাইন দিয়ে দেবো। আমরা এখানে ডাব্লু পেয়ে গেছি, ডাব্লুর যে হাইটা আছে সেখানে আমরা মাঝের ওখানে একটা লাইন দিয়ে দিলাম। তারপরে আমরা দেখব যে কখন এই নেক লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয়েছে। যেমন এখানে ক্লোজিং হয়ে গেছে। এবারে আমরা এখানে বাই করার প্ল্যান করতে পারি। তো আমরা ধরলাম এখানে এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিলাম এখানে। আমাদের টার্গেট কি থাকবে? আমাদের টার্গেট থাকবে এই যে লোটা আছে, বাটাম যে লো, এখান থেকে এই নেক লাইনের মাপটা নেব এবং এটাকে আমরা প্লেস করে দেব এই নেক লাইনে। তো আমাদের এখানে টার্গেটটা সরাসরি বেরিয়ে আসছে, এখানে কাছাকাছি, এর কাছাকাছি আমাদের টার্গেট বেরিয়ে আসছে। আমরা এখানে এসএল কোথায় রাখতে পারি? আমরা এখানে অ্যাগ্রেসিভভাবে এখানে এসএল রাখতে পারি এই জায়গাতে। কারণ কি? কারণ হচ্ছে এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, গ্যাপের কাছে যখন শেয়ার প্রাইস আসবে এটা তখন একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। প্রথম সাপোর্ট এটা তো হিসেবে কাজ করছে, তারপরে এটা একটা সেকেন্ড সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি এই গ্যাপটা ব্রেক করে শেয়ার প্রাইস নিচে চলে আসে, এর মানে এখান থেকে শেয়ার প্রাইস উপরের দিকে যাওয়ার জন্য রেডিই নয়। তাই আমরা এখানে এসএল রাখতে পারি। আমরা যদি শর্ট টার্ম ট্রেডিং করতে যাই বা ইন্ট্রাডে ট্রেডিং করতে যাই, তখন আমরা সবসময় স্টপ লস ইউজ করব। স্টপ লস ছাড়া ইন্ট্রাডে ট্রেডিং করা মানে বড় বড় লস নেওয়া। স্টপ লস ছাড়া ইন্ট্রাডে ট্রেডিং করা বোকামির কাজ। তাই কেউ যদি ইন্ট্রাডে ট্রেডিং বা শর্ট টার্ম ট্রেডিং করতে যান, অবশ্যই স্টপ লস মেনটেন করুন। স্টপ লস ছাড়া শর্ট টার্ম ট্রেডিং বা ইন্ট্রাডে ট্রেডিং কখনোই নয়। এখান থেকে এই ডাবল বাটম চার্ট প্যাটার্নের স্ট্র্যাটেজিটা শিখলেন, এটাকে আপনি নিজে ব্যাকটেস্ট করে দেখুন, মিনিমাম 100 বার ব্যাকটেস্ট করে দেখুন, তারপরে ট্রেড করুন। ব্যাকটেস্টিং ছাড়া কোনো স্ট্র্যাটেজিতে মার্কেটে কাজ করা বোকামির কাজ। আশা করি আপনি সেই বোকামিটা করবেন না। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।